রাখাল বেশে অবশেষে আসলাম সৌদি তাই। ওরে রাখাল বেশে অবশেষে আসলাম সৌদি তাই। আমার নবী নূরের নবী দিনের মস্ত পাই। আমার নবী নূরের নবী দিনের মস্ত পাই। ওরে মরভূমি বান্দি আসি গর, ওরে কে লইবে পাগলের খবর। মরভূমি বান্দিলাম গর, ওরে কে লইবে পাগলের খবর। মরার পরে দিবে কবর সাড়ে তিন হাত গড়ে যেন তাই। মরার পরে দিবে কবর সাড়ে তিন হাত মাটির গড়ে তাই। অবশেষে পাগলে বেশে আসলাম সৌদি তাই। অবশেষে রাখালে বেশে আসলাম সৌদি তাই। মরুভূমির চরে আমি, মরুভূমির চরে আমি দুম্বাজে চড়াই। অবশেষে রাখালে বেশে আসলাম সৌদি তাই। ওরে সৌদি আরব বালুর চরে একাই একাই দিন যাই চরে। সৌদি আরব বালুর চরে একাই একাই দিন কাটাই রে। আল্লাহ নবীর শান বানাই রে, আল্লাহ নবীর শান বানাই রে একা নির্জনে। অবশেষে আসলাম আমি রাখালের বেশে। ওরে অবশেষে সৌদি এসে রাখালের বেশে। দুম্বা ছাগল রাখি আমি, দুম্বা ছাগল রাখি আমি পাগলের বেশে। ওরে অবশেষে আসলাম আমি সৌদি আরবে। ওরে সৌদি আরব মরুভূমির চর, এই দুনিয়ার সবাই যে পর। মরব সৌদি আরব মরুভূমির চর, ওরে এই দুনিয়ার সবাই যে পর। আল্লাহ নবী গুরুর তালাশ কর, আল্লাহ নবী গুরুর তালাশ কর বাইচা দুনিয়ায়। নামাজ রোজা কর তোমরা ইমান সোজার দায়। ওরে নামাজ রোজা কর তোমরা ইমান সোজার দায়। আল্লাহ বিনে মাবুদ নাই রে, আল্লাহ বিনে মাবুদ নাই রে বাইচা দুনিয়ায়। অবশেষে রাখালে বেশে আসলাম সৌদি ভাই। ওরে অবশেষে রাখালে বেশে আসলাম সৌদি ভাই। ওরে নাই রে বাড়ি নাই যে নগর, এই দুনিয়ার সবাই তো পর। নাই রে বাড়ি নাই যে নগর, এই দুনিয়ার সবাই তো পর, যার যার কবরে যাবে, ওরে যার যার কবরে যাবে লইবে না খবর, যার যার কবরে যাবে লইবে না খবর। অবশেষে রাখালে বেশে আসলাম সৌদি তাই। ওরে পাগল বেশে দুম্বা রাখি, পাগল বেশে দুম্বা রাখি মরুভূমি তাই, অবশেষে পাগল বেশে আসলাম সৌদি তাই। ওরে নূর নবীজির জন্মস্থান দেশ, খলিল শাহর পাগলের বেশ। ওরে নূর নবীজির জন্মস্থান দেশ, অদম খলিল শাহর পাগলের বেশ। মাথাতে যে আওলায় কেশ, মাথাতে যে আওলায় কেশ, দেখছি সর্বদাই। ওরে অবশেষে আসলাম আমি রাখাল বেশে তাই, ওরে অবশেষে আসলাম আমি রাখাল বেশে তাই। সৌদি আরব মরুভূমি দুম্বা রাখি তাই, সৌদি আরব মরুভূমি দুম্বা রাখি তাই। অবশেষে রাখাল বেশে আসলাম সৌদি ভাই, ওরে অবশেষে রাখাল বেশে আসলাম সৌদি ভাই।